এসএসএফ পুরো নাম স্পেশাল সিকিউরিটি ফোর্স, বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর, চৌকস এবং উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত এই বাহিনী। এই বাহিনীর প্রধান কাজ বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ অন্যান্য দেশি এবং বিদেশি বিশেষ ব্যক্তির নিরাপত্তা দেওয়া। এবার চলুন দেখে আসি কতটা ভয়ঙ্কর এই special security force. Bangladesh army, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশ থেকে বিশেষ প্রক্রিয়ায় এদেরকে নির্বাচন করা হয়। এই বাহিনীর সদস্যরা প্রধানমন্ত্রীর আশেপাশে কখনো পোশাকে, কখনো ভিন্ন পোশাকে, আবার কখনো ছদ্মবেশে অবস্থান করে। প্রত্যেকটি সদস্যের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরানো থাকে। এদের পোশাক বাংলাদেশের অন্যান্য সকল বাহিনীর থেকে আলাদা। এছাড়া এদের শরীরের সাথে থাকে বিশেষ বিশেষ সব ফাইটিং অস্ত্র। চোখের বিশেষ নিরাপত্তার জন্য প্রত্যেকটি সদস্যকে সবসময় সানগ্লাস পরতে দেখা যায়। এই দলের প্রত্যেকজন সদস্য বিশেষ শারীরিক ক্ষমতার অধিকারী, যা সকলের ভেতরে থাকে না। পৃথিবীর সবথেকে উন্নত মানের অস্ত্রগুলো আর অন্য কারো কাছে না থাকলেও তা রয়েছে এই এসএসএফ বাহিনীর কাছে। এরা নিজেদের সাথে বিদেশি পিস্তল বহন করে। এছাড়া দূর থেকে গুলি করার জন্য এই বাহিনীর কাছে আছে স্নাইপিং গান, যা দিয়ে 1 কিলোমিটারের বেশি দূরত্ব থেকেও শত্রুকে আঘাত করা সম্ভব। এছাড়া এদের কাছে আছে অটোমেটিক রাইফেল এবং অত্যাধুনিক মেশিন গান। এসএসএফ এর সদস্যরা সব ধরনের অস্ত্র সমানভাবে চালাতে সক্ষম, যা অন্য অনেক বাহিনী পারে না। নির্ভুল নিশানা ভেদ করতে এরা 100-তে 100। অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে এসএসএফ সদস্যদের গুলি চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। শুধুমাত্র ভূমি থেকে নয়, এরা চলন্ত হেলিকপ্টার থেকে নির্ভুল নিশানায় গুলি চালাতে পারে। এসএসএফ সদস্যদের থাকে বোমা এবং অন্যান্য বিস্ফোরক দ্রব্যের উপর বিশেষ ট্রেনিং। যে কোনো ধরনের বোমা শনাক্ত এবং নিষ্ক্রিয় করতে পারে এরা। এছাড়া ভয়ঙ্কর কোনো বোমার বিস্ফোরণ থেকে প্রধানমন্ত্রীকে বাঁচানোর জন্য এদের ট্রেনিং দেওয়া হয় আলাদা করে। এসএসএফ সদস্যদের গাড়ি চালানোর জন্য বিশেষ ট্রেনিং দেওয়া হয়। এরা আর 10টা ড্রাইভারের মতো নয়। দ্রুত গতিতে গাড়ি চালানো সহ অনেকটা হলিউড সুপারস্টারদের মতো যে কোনো দিকে নিমেষেই এরা গাড়ি ঘুরিয়ে দিতে পারে। এসএসএফ এর কার্যালয়ে রয়েছে বিশেষ কন্ট্রোল রুম, যে কন্ট্রোল রুমের মাধ্যমে এই বাহিনী বিশেষ ব্যক্তিদের উপর ঈগল পাখির মতো তীক্ষ্ণ নজর রাখে। এছাড়া এই বাহিনীর রয়েছে নিজস্ব IT cell, যা কিনা সব ধরনের নিরাপত্তাজনিত তথ্য সংরক্ষণ করে রাখে।